হ্যালো ফ্রেন্ডস, আজকে সেদ্ধ ডিমের একটা মজাদার রেসিপি আপনাদের কাছে শেয়ার করছি। এই ডিমগুলো ছিল ডাবল কুসুমের, আর প্রেসার কুকারে দিয়ে একটা সিটি দিয়ে ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নেবার পর ডিমগুলোকে দু আধখানা করে কেটে নিয়েছি। কাটা ডিমগুলো দেখতে পাচ্ছেন দুটো করে কুসুম। রান্না করার সময় কুসুমগুলো যাতে বেরিয়ে না যায় তার জন্য পাতলা করে একটা ময়দার ব্যাটার করে নিয়েছিলাম। এরপর মশলার জন্য নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, ধনে, জিরে, গরম মশলা, কাঁচা লঙ্কা, টমেটো সব বড় বড় করে কেটে কড়ায় সামান্য তেল দিয়ে হালকা 2 থেকে 1 মিনিট ভেজে নিয়ে ঠান্ডা করে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছিলাম। পর কড়ায় তেল দিয়ে তাতে 1 চামচ মতো বাটার দিয়ে কেটে রাখা ডিমগুলো ময়দার ব্যাটারে ডুবিয়ে একটা একটা করে ভেজে নিলাম। সব ডিমগুলো ভাজা হয়ে যাবার পর কড়ায় আবার সামান্য তেল দিয়ে 1 চামচ মতো বাটা মশলা দিয়ে চামচ মতো গুঁড়ো লঙ্কা অ্যাড করে ওর মধ্যে স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ চিনি দিয়ে একটু কষিয়ে নিয়ে আর মিক্সিতে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম এরপর ওই মশলাটা অ্যাড করে 5 মিনিট থেকে 7 মিনিট মতো কষিয়ে নিলাম। আর ওর মধ্যে 1 কাপ মতো দুধ অ্যাড করে দিলাম। মশলাটা কষাবার সময় আর 1 চামচ বাটার ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম, এতে টেস্টটা আরও একটু বেড়ে যাবে। এরপর আমাদের মশলা রেডি হয়ে গেল। তারপর ভেজে রাখা ডিমগুলো একটা একটা করে ওর মধ্যে মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেবার পর 5 থেকে 7 মিনিট একদম ঢিমে আঁচে ঢাকা দিয়ে রেখে দিলে তৈরি হয়ে যাবে আমাদের ডিমের কষা। ডিমের কষা তো আপনারা অনেক রকমভাবেই খেয়েছেন, একবার এই রকমভাবে বানিয়ে খেয়ে দেখুন। গরম ভাত, রুটি সবার সঙ্গে খুব ভালো লাগবে। প্লিজ ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব আর বন্ধুদের মধ্যে অজস্র শেয়ার করবেন।